নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog with সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুব্রত। বন্ধুরা সবাই জানি গুড মর্নিং, হ্যাপি মানডে। বন্ধুরা দেখছো সকালেই লাইট চলে গেছে। সকালে লাইট, সন্ধ্যে লাইট যদি চলে যায় মানুষ কী করে কী করবে বলো তো? মানে আফাত হয়ে গেছে বন্ধুরা। আমার এখানে থাকতে একদমই মন চাইছে না, কিন্তু কীটা করবো আমি, এমনই যাচ্ছি বাবা, খারাপ যাচ্ছে, বুঝতেই পারছি না। তো যাই হোক, তো শুধুই কি অ্যালার্জি হলেই চুলকায়? আপনি ভালো থাকলে অন্যের দেখেও চুলকায়, বলুন তো বন্ধুরা। তো অ্যালার্জি কিন্তু চুলকায় না বন্ধুরা, আপনি ভালো আছেন দেখলেও অনেকের চুলকায়, নিতে পারবেন না, মানে এমন চুলকাবে নিতে পারবেন না, এটাই কিন্তু হয় অনেকের, ঠিক আছে। যাই হোক, গরমটাও তেমন, তার মধ্যে যদি লাইট যায় মানে জাস্ট নেওয়া যাচ্ছে না। একটু রিলস বানাবো, ভিডিও বানাবো, ব্লগ বানাবো, কী করে করবো লাইট না থাকলে? অন্ধকারে কি হয়, ভূতের বাচ্চা লাগে না, তাই না? তো যাই হোক, গরম নেওয়া যাচ্ছে না। তারপর ভিজেছি সকালে হেনা, চুলে একটু হেনা করবো, কালকে শ্যাম্পু করেছে তো চুলে একটু করবো হেনা। তো দেখি চলো কাজকর্ম নিয়ে ফিরছি আবার, দেখা হচ্ছে। রান্না বান্না তো আছে, কী হবে জানি না, নেওয়া যাচ্ছে না, সময় কথা বলবে, ঠিক আছে, দেখা হচ্ছে, চলো। হ্যালো বন্ধুরা, তো দেখো স্নান টান করেছি, আজকে আবার চুলে হেনা করেছি, চুল ধুয়েছি, খাবার দাবার দেখো বানিয়েছি, দেখো শাক ভাজা, আমের চাটনি, ডাল আর ভাত আর আলু সেদ্ধ। তো দেখো ভাত আলু সেদ্ধ বানিয়েছি। তো চলো লেট করবো না, খাই। মানে পেটে একদম ছুঁচো ডন মারছে যাকে বলে, মানে নেওয়া যাচ্ছে না জাস্ট, ঠিক আছে। কালকে সারা রাত ঘুম হয়নি কেন জানি বুঝতেই পারছি না। তো চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে মিলছি তোমাদের সাথে। প্রচুর খিদে পেয়েছে, পরে মাথা ঘুরছে, ঠিক আছে, চলো মিলছি। ও বন্ধুরা গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। বন্ধুরা আমি এখন যাবো একটু চোদ্দো নম্বরে, তো কিছু আমি রেডি হইনি, ব্যাস এমনিই যাবো। এত গরম পড়েছে না, ইচ্ছা করছে না কিছু করতে। একটু চোদ্দো নম্বরে যাবো, একটু সবজি নিয়ে আসবো। ঘরে একটু সবজি নেই বন্ধুরা, জানো ভালো লাগছে না, এত গরম, কী করবো। তাই একটুখানি যাচ্ছি চোদ্দো নম্বরে, সবজি টবজি নিয়ে আসবো। তো চলো ঘরে আমার সব কাজ হয়ে গেছে, দেখো জলও আসেনি, মোটর চালিয়েছি দুবার দুবার, ট্যাঙ্কে জল উঠলো না। ঠিক আছে চলো মিলছে আবার তোমাদের সাথে, ঠিক আছে। এক ধাক্কায় ভেঙে পড়ার মতো মানুষ আমি নই, কিন্তু বারবার ধাক্কা দিলে পাহাড়ও ভেঙে যায়, সেখানে তো আমি মানুষ বন্ধুরা, তাই না? আর গরম কেমন পড়েছে বলতো, গরমটা নেওয়া যাচ্ছে না। তো এখন আমি করবো খাওয়া দাওয়া। চোদ্দো নম্বরে গেছিলাম, একটু সবজি বাজার করলাম, আলু পেঁয়াজ ঝিঙা ফিঙা করে সবজি নিয়ে আসলাম। এত মহঙ্গা হয়ে গেছে না যে মানুষ ভাবতেই পারবে না, ঠিক আছে, প্রচুর মহঙ্গা। তো যাই হোক সেগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে একটু মায়ের বাড়ি গেছিলাম, মায়ের বাড়ি দিয়ে আসলাম। এবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর তোমার সঙ্গে আবার মিলবো। তাহলে বন্ধুরা গরমে খেতেও ইচ্ছা করছে না, যে খাবো সেইটুকু ইচ্ছা করছে না। তো যাই হোক কী করা যাবে, খেতে তো হবে। তো খাওয়া দাওয়া করে মিলছে আবার তোমার সঙ্গে, চলো দেখাচ্ছি, টাটা।
বন্ধুরা দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, কিন্তু পাংখা যে বন্ধ করবো সেরকম অবস্থা নেই, পুরো ঘামে ঘাম ছুটে যাচ্ছে, ঠিক আছে। কালকে রাতে একটু ঘুম হয়নি, পুরো চোখ বসে আছে, বুঝতে পারছি না কেন ঘুম হচ্ছে না, গরমে ঘুম হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না বুঝতে পারছি না। দেখো কতখানি করে চোখ বসে আছে। তো চলো আজকেও রাত হয়ে গেছে, এগারোটা বেজে গেছে, তো খাওয়া দাওয়া করেছো, তোমরা কি খাওয়া দাওয়া করেছো? চলো মিলছে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে নতুন একটা সমস্যাতে। তোমাদের বোন আমি সুপ্রভা, সবাইকে জানাই গুড নাইট, সুইট ড্রিম, লাভ। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে আবার। মারাত্মক গরম পড়েছে, মানে ফ্যান বন্ধ করার মানে ইয়ে নেই, উপায় নেই, এত গরম হচ্ছে। স্নান করেছে তো আমার গা দিয়ে আগুন ঝরছে। চলো দেখা হচ্ছে, টাটা।